এখন শীতকাল চলতেছে, তাই আমরা ল্যাপ অথবা কম্বল মুড়ি দিয়ে ঘুমাই থাকি, ফজর নামাজ পড়ি না। আপনারা কি জানেন ফজর নামাজের কি ফজিলত? আপনাদের পড়া লাগবে না, আপনারা শুয়ে থাকেন কম্বলের নিচে, সমস্যা নাই, আপনাদের বিরাট লাভ হবে। শুধু ফজর নামাজের দুই রাকাত সুন্নতের যে ফজিলত, এটা যদি আপনারা শুনেন তাহলে আমার মনে হয় না যে আপনারা শুয়ে থাকবেন। দুনিয়া এবং দুনিয়ার মধ্যে যা কিছু আছে, দুনিয়াতে কোটি কোটি টাকার সম্পদ, সোনা রূপা ধন দৌলত যা কিছু আছে সব কিছু এক পাল্লায় রাখলে আর ফজর নামাজের শুধু দুই রাকাত সুন্নত এক পাল্লা রাখলে, এই ফজর নামাজের দুই রাকাত সুন্নতের দাম এত বেশি। সবকিছু থেকে ফজর নামাজের সুন্নতের দাম অনেক বেশি। তাহলে আপনারা বুঝেন, যদি সুন্নতের দাম এত হতে পারে তাহলে ফরজের দামটা কত বেশি হতে পারে। ফরজটা ঠিক মতন পড়লে, সুন্নত ঠিক মতো পড়লে আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে জান্নাতি দিয়ে দিবেন। তাহলে আপনারা কোন যুক্তিতে ফজরের টাইমে শীতকাল হোক আর গরমকাল হোক শুয়ে থাকেন?
We pray to get the satisfaction of Allah. আমাদের সব ইবাদত একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য, আর আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়েই আমাদেরকে জান্নাত দান করবেন, সে আশায় আমরা অবশ্যই আল্লাহর ইবাদত করব। সবাই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার দিতে ভিডিওটা ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।